হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো বিমানে ওঠার পর কানে ব্যথা অনুভব কেন হয়। এই বিষয়টি অনেকের সঙ্গেই ঘটে থাকে। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। বিমান মাটি থেকে হাজার ফুট উপরে ওড়ার সময় কেবিনের ভেতরে বাতাসের চাপের পরিবর্তন হলে এমন অস্বস্তিকর অনুভূতি হতে পারে। শুধু কান ব্যথা নয়, পেট ফাঁপা বা মাথা ব্যথাও হতে পারে। ফ্লাইটে কানের এমন সমস্যাকে বলে airplane ear. নিউ ইয়র্ক ভিত্তিক নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার ডেভিড গুডিস বলেন, প্লেনে উঠলে অনেকের সামান্য কান বন্ধ ভাব অনুভব হতে পারে, ফলে অস্থায়ীভাবে কানে শোনার ক্ষমতা খানিকটা কমতে পারে। আবার কারো কারো হতে পারে তীব্র ব্যথা, এমনকি কানের পর্দাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে বেশি চিন্তার কিছু নেই, কারণ সাধারণত এই কান ব্যথা এমনিতেই সেরে যায়, কিন্তু সেরে ওঠা পর্যন্ত কানে খুব অস্বস্তি লাগতে পারে। এই অনুভূতি স্থায়ী হতে পারে কয়েক সেকেন্ড থেকে কয়েক দিন পর্যন্ত। তো ভিউয়ার্স, যারা প্লেনে ভ্রমণ করে থাকেন, কাদের কাদের সঙ্গে এ ধরনের ঘটনা ঘটেছে অবশ্যই লিখে জানাতে পারেন। আপনার অনুভূতি কেমন ছিল সেটিও লিখতে ভুল করবেন না। এবার আসা যাক কেন এমন ব্যথা হয়। আমাদের কানের পর্দার পিছনে কানের মাঝখানের অংশ বা মধ্যকর্ণে টিউব আকৃতির এক ধরনের অঙ্গাণু আছে, একে বলে eustachian tube. মধ্যকর্ণের বায়ুর চাপ এবং বাইরের পরিবেশের বায়ুর চাপের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখাই এই টিউবের কাজ।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
আটলান্টার অ্যামোরি ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের নাক কান গলা বিষয়ের অধ্যাপক অ্যাস্থার এক্স ডিভার্স বলেন, বায়ুচাপ ঠিক রাখার বিষয়টি নিয়ে আমাদের সাধারণত ভাবতে হয় না। হাই তোলা বা ঢোক গেলার সময়ও ঠিক হয়ে যেতে পারে বায়ুর চাপ, কারণ হাই তুললে বা ঢোক গিললে eustachian tube খোলার পেশিগুলো সংকুচিত হয়।
তবে বিমান ভ্রমণের সময় বায়ুচাপ দ্রুত পরিবর্তিত হলে ইউস্টেশিয়ান টিউবের পক্ষে এই চাপ সামলানো কঠিন হয়ে পড়ে, তাই এমন অস্বস্তিকর অনুভূতি হতে পারে। ফলে হাই তোলা বা কানের চাপ কমানোর জন্য পপ করার প্রয়োজন হয়। পেশি সংকুচিত করে ইউস্টেশিয়ান টিউব খুলতে সাহায্য করার নামই পপ করা। ইউস্টেশিয়ান টিউব দিয়ে বায়ু সরতে না পারলে কানের ভেতরের বায়ুচাপ এবং চারপাশের বায়ুর চাপ সমান থাকে না। এই চাপ সমান না থাকায় বায়ুচাপের কারণে কানের পর্দা প্রসারিত হতে পারে। এটাই এই ব্যথার জন্য দায়ী। এর ফলে শ্রবণ শক্তিও কিছু সময়ের জন্য কমে যেতে পারে, কারণ এই সময় কানের পর্দা শব্দ তরঙ্গের প্রতি সঠিকভাবে সাড়া দিতে পারে না। বিমান ছাড়ার আগে শ্বাসতন্ত্রের উপরের অংশে ঘন সর্দি জমলে এমন সমস্যা হতে পারে। মধ্যকর্ণ ও ইউস্টেশিয়ান টিউবের মধ্যে একটি মিউকাস স্তর থাকে। এর কাজ ক্ষতিকারক ব্যাকটেরিয়া আটকানো এবং কানের সুরক্ষা দেয়া। তবে ঠান্ডা, অ্যালার্জি বা সাইনাস সংক্রমণের কারণে সর্দি কাশিতে ভুগলে মিউকাস স্তর ফুলে যেতে পারে। এভাবে বন্ধ হয়ে যেতে পারে ইউস্টেশিয়ান টিউব। তবে কানের সংক্রমণ নিয়ে কেউ বিমানে উঠলে airplane ear হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু কানের পর্দা ফেটে যাওয়ার ঝুঁকি বাড়তে পারে। তাই কানে সংক্রমণ থাকলে ভ্রমণের পরিকল্পনা পরিবর্তন করার কথা ভাবা উচিত। এই সমস্যা থেকে বাঁচতে হাই তোলার চেষ্টা করুন, চুইংগাম চেবানো বা পানি গিলে ফেলতে পারেন। এতেও যদি কাজ না হয় তবে ভালসালভা ম্যানুভার পদ্ধতি প্রয়োগের চেষ্টা করা উচিত। এটি একরকম শ্বাস প্রশ্বাসের কৌশল, যেখানে মুখ বন্ধ করে নাক সংকুচিত করে ধীরে ধীরে শ্বাস ছাড়া হয়। যে কোনো উপসর্গ যদি কয়েক সপ্তাহ ধরে থাকে বা খুব অস্বস্তিকর অনুভূতি হয় তাহলে নাক, কান ও গলার ডাক্তার দেখানো উচিত। তাছাড়া সর্দি কাশি থাকলে উড়োজাহাজ উড্ডয়নের তিরিশ থেকে ষাট মিনিট আগে একটি ন্যাজাল স্প্রে ব্যবহার করতে পারেন। এতে জমাট সর্দি কেটে যায়। আর যারা নিয়মিত বিমানে ভ্রমণ করেন এবং airplane ear হয় তারা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে প্রেশার ইকুয়ালাইজেশন টিউব ব্যবহার করতে পারেন। এটি ছোট ফাঁপা একটি টিউব। চিকিৎসার মাধ্যমে কানের পর্দায় এটি বসিয়ে দেয়া হয়, ফলে মধ্যকর্ণের বায়ু চলাচল সহজ হয়। তবে সাধারণভাবে বেশিরভাগ মানুষই হাই তোলা বা ঢোক গেলার মতো সহজ পদ্ধতিতে airplane ear প্রতিরোধ করতে পারে। এই সমস্যার জন্য চিকিৎসার প্রয়োজনীয়তা অত্যন্ত বিরল ঘটনা।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। আর আপনার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার পর আপনি সেটি থেকে কিভাবে পরিত্রাণ পেয়েছিলেন সেটিও আমাদের এই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তাহলে অন্য যাত্রীদের ক্ষেত্রে আপনার কমেন্টসটি পড়ে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
Travel around, around the world.